স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? আপনি জানেন যে আমরা বেশ কিছুদিন ধরে শুধু আপনার কমেন্টের উত্তরই দিচ্ছি। আপনার ভিডিও দেখে প্রচুর খামারি ভাইরা কমেন্ট করছেন। একজন খামারি ভাই, নাম হলো ডিমান্ড সবুজ ছায়া। হ্যাঁ, ডিমান্ড সবুজ ছায়া, তিনি লিখছেন, স্যার আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে ছয়টি গাভী প্লাস ছয়টি বাছুর সহ মোট বারোটি গরুর জন্য একটা শেড করতে চাই, কত স্কোয়ার ফিট জায়গা দরকার হবে? মানে ছয়টা গাভী বাছুর সহ নিয়ে এসে একটা শেড করবে, তো কত স্কোয়ার ফিট জায়গা হবে সে যদি একটু আমাদেরকে শেডটা বলে দিতেন।
It's a good good question also. এটা এখানেই আমরা ভুল করি। আপনি যে অঙ্কের শুরুতেই ভুল করেন তাহলে পুরো অঙ্কই আপনার ভুল হবে, ভুল হবে।
জি,
তা আমি এক্ষেত্রে বলবো যারা সেট করবেন এক্ষেত্রে আপনারা খুবই উদার হবেন, মানে আমি বলবো এখানে খুব এবং খুবই সতর্কতার সাথে করবেন। প্রথমে হাইট বলবো, আপনি জায়গা তো হবে হলে হবে না, হাইট, কারণ তাপমাত্রা প্রতিনিয়ত বাড়তেছে, প্রচণ্ড রকম তাপ হয়। আমি এক্ষেত্রে বলবো সর্ব আপনি সর্বনিম্ন তার হাইট দিবেন চল্লিশ চোদ্দো ফিট, চোদ্দো ফিট।
চোদ্দ ফিট,
আপনাকে আপনাকে ওই মিস্ত্রি বললো বা যারা করে যে না বারো ফিট যথেষ্ট, নো, আপনি শুনবেন না।
দশ ফিট, আট ফিট,
বাতাস এটা নো, দশ ফিটে না, আট ফিট না, আপনি চোদ্দো ফিট হাইট করবেন। তাহলে আপনি এটা রেজাল্টটা এখন পাবেন না, যখন আপনি খামার করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমি কেন আপনাকে চোদ্দো ফিট করতে বলছি। আপনি কারো কথা না শুনে একদম স্ট্রেট আপনি চোদ্দো ফিট হাইট দিবেন। যদি দুচালাও করেন এন্ডিংটার জন্য চোদ্দো ফিট হয়, এটা দুচালা হয় এন্ডিং মানে শেষ, এটার জন্য চোদ্দো হবে, যার ফলে এটা ষোলো ফিট হইলো, কিন্তু এন্ডিংটা চোদ্দো ফিট হবে।
ষোলো ফিট বা আঠারো ফিট হবে।
হ্যাঁ, চোদ্দো ফিট হাইট।
হ্যাঁ
আমি আপনি কোশ্চেন করছেন কত জায়গা লাগবে, আমি কিন্তু হাইট নিয়ে কথা বলছি, ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এন্ডিংটা হবে চোদ্দো ফিট, মানে এটা মানে নিচটা যেন চোদ্দো ফিট থাকে এটা, আর আর চতুর্পাশে যেন খোলামেলা থাকে।
জি,
খোলামেলা অর্থ এই, আপনি গ্রিল দিয়ে খোলামেলা করতে পারেন, শুধু গ্রিল এমনভাবে করলেন চোরে গরুটা নিবে না আর কি, জাস্ট বড় বড় গ্রিল করলে মানুষ ঢুকলে চলে ঢুকবে, তাহলে বাতাস একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বেরোবে। এক ফিট উঁচু করে দিয়ে বাকি অথবা উপরে উপরে পাঁচ ফিট এখানে গ্যাপ রেখে উপর দিয়ে করলেন, তাহলে বাতাস একদিক কিভাবে বাতাস ঢুকবে এটা এটা আপনি জানেন। উত্তর দক্ষিণে করলে বাতাস, উত্তর সরি হ্যাঁ উত্তর দক্ষিণে করবেন, তাহলে আবার তাহলে পূর্ব পশ্চিম করলে রোদ ঢুকবে। এনিওয়ে, এখন আসেন আপনার স্পেস। আপনি প্রতিটি গরুর জন্য আপনি লম্বায় দিবেন কমপক্ষে আট ফিট, আট ফিট, আর পিছনে যাওয়ার জন্য পিছন দিকে হাঁটা চলার জন্য কমপক্ষে আরও দুই ফিট দিবেন, এই হলো দশ ফিট।
দশ ফিট মিনিমাম, মিনিমাম।
দশ ফিট করেন মিনিমাম, এটা হচ্ছে বেস্ট।
জি
আপনি সাত ফিট করলেও কেউ না করবে না, কিন্তু চলাফেরা করতে সমস্যা হবে, গরু ছুটতে সমস্যা হবে, বের করতে সমস্যা হবে।
না, কারোর যদি ভাগ্যরাজ বা এরকম রাজা বাবু একটা হয়ে পড়ে খামার হবে না।
আপনি মিনিমাম দশ, হ্যাঁ, সুতরাং আপনি আপনি দশ ফিট মানে একটা গরুর জন্য লম্বা যেন দশ ফিট হয়, আর পাশে কমপক্ষে পাঁচ ফিট, এই হলো পঞ্চাশ ফিট।
এগুলো তো আট ফিট নয় ফিট তো লম্বাইতে গরু
কেউ চল্লিশ ফিট আট ফিট বলতাম, কিন্তু আপনি যদি দশ ফিট করেন, মিনিমাম আট ফিট করলে করতে পারেন, কিন্তু দশ ফিট করলে সবচেয়ে ভালো, ওয়াইজ হবে যদি আপনার স্পেস থাকে। কিন্তু আট ফুটের নিচে কোনোভাবেই লম্বালম্বি করা যাবে না, রাইট? এটা একটা বিষয়।
না। তাহলে আমাদের খাবার পাত্র ধরেন তিন ফিট আর আট ফিট, আট আর তিন এগারো, মানে মানে ঘরটা অবশ্যই চওড়া বারো ফিটের নিচে হলে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
খাবার পাত্র আছে না, খাবার পাত্র, তারপর পিছনে চলাচল দিয়ে বারো ফিটের নিচে কিন্তু ঘরের চওড়া করা যাবে না, বেশি করলে ভালো।
আর যদি ফেস টু ফেস করেন তো বারো ইন্টু বারো চব্বিশ, বারো ইন্টু বারো।
হ্যাঁ, বারো ইন্টু বারো চব্বিশ, মাঝখানে আবার তিন ফিটের রাস্তা।
কোনটা ধরেন একটু। ইরফান গেছো গেছো? আচ্ছা ঠিক আছে।
তখন আমাদের খামারি ভাই ফোন দিয়েছিলেন, ফোনটা কেটে গেছে। আবার আমাদের ঘরের হচ্ছে যে যদি মুখোমুখি করা হয় অথবা এক একদিকে মুখ করা হয় তাহলে হলো বারো ফিট, আর যদি মুখোমুখি করা হয় তাহলেও তো বারো বারো চব্বিশ পঁচিশ ফিট করতে হবে, মাঝখান দিয়ে আবার তিন ফিট, বারো বারো চব্বিশ, মাঝখানে আবার চার ফিট, মানে আঠাশ ফিট চওড়া হতে হবে ঘর,
হ্যাঁ আঠাশ ফিট লাগবে, আঠাশ ফিট লাগবে, রাইট।
আঠাশ ফিট চওড়া হতে হবে।
হ্যাঁ
আর আমরা গরু হতে যেটা বললেন যে পাঁচ ফিট চওড়া, তাহলে ছটা গরুর জন্য পাঁচ ছক তিরিশ ফিট,
পাঁচ ফিট চওড়া, অর্থাৎ লম্বায় আমি বলবো দশ ফিট, আট ফিট থেকে দশ ফিট, দশ ফিট হলে ভালো, আর চওড়ায় হলো আট ফিট, পাঁচ পাঁচ ফিট, বাস এইভাবে আপনি করবেন।
জি পাঁচ ফিট না, ওটা তো হলো মূল জায়গায়, তো খাবার পাত্র, তারপরে যে টোটাল যখন আমরা জায়গাটা,
আর হ্যাঁ, আর মেনজারটা যেন উঁচু না হয়, মেনজারটা যেন গরু যখন খাবে সে ফ্লোর লেভেল থেকে খাবে।
হ্যাঁ জি
আমি বুঝতে পারছি, গরুটা ফ্লোর লেভেল থেকে, মাটির লেভেল থেকে গরুটা খাবে, ঠিক আছে।
মাটির লেভেল থেকে কোনোভাবে ওই উঁচু করে মেঞ্জার করা যাবে না। আমরা বিভিন্ন ফ্যাটেনিং খামারে যে মেঞ্জারগুলো দেখাই, যে উপরে খাবার দেওয়া, যে এইগুলো অনেক ভালো ভালো খামারও দেখাইছি যে একদম মুখের কাছে ছোট্ট একটা ডিশের মতো করে দেওয়া, এরকম করা যাবে না। কারণ লং টাইম চিন্তা করলে অবশ্যই বড় করে একটু গভীর করে নিচে করতে হবে। তারপরে স্যার যেহেতু আপনি হাইট বললেন, আলো বাতাস বললেন, তারপরে ফ্লোরটা যদি একটু বলতেন কেমন হবে উঁচু নিচু।
ও ফ্লোর, ফ্লোর জাস্ট এমনভাবে ফ্লোর করবেন যেন ফ্লোরে যেন পানি না জমে।
জি
এক ইঞ্চি বা দুই ইঞ্চি আপনার স্লোপ করতে পারেন, সর্বোচ্চ দুই ইঞ্চি, ইঞ্চি,
না স্যার, দশ ফিটে দুই ইঞ্চি হলে কিন্তু বোঝা যাবে না।
বোঝাবে না।
না
তাহলে তিন চার চার ইঞ্চি করুক, না বেশি করা, বেশি স্লোপ করা যাবে না, তাহলে স্লিপ খাবে অনেক সময় এরকম।
হ্যাঁ দশ ফিটে মানে জি জি
চার ইঞ্চি অর্থাৎ পানি জমে না এরকম, অর্থাৎ মাথা থেকে দশ ফিটে চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি করলে হবে।
এই পাশে চার ইঞ্চি, ওই পাশে যে শূন্য, এইভাবে ব্যালেন্স করতে হবে সুন্দর করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এভাবে করতে হবে, ব্যালেন্স করতে হবে, পানি জমবে না এভাবে করতে হবে কোনো অবস্থাতে
তাতে তারপরে ফ্লোরটা কি একদম ফ্রেশ করে তেল তেলে করে।
না। ফ্লোরটা একটু হালকা রাফ থাকবে, কারণ কারণ হলো কি ওর উপর যে ম্যাট দেওয়া হয় ম্যাট নাহলে স্লিপ কাটবে, এই জন্য ফ্লোরটা একটু রাফ থাকবে, এই অল্প একটু রাফ থাকবে, হ্যাঁ একদম পিছলে হবে না।
আর আসলে এটা তো উনি বলেছেন নতুন খামারের ক্ষেত্রে আসলে কিভাবে করতে হয়। নতুন খামার একেবারে নতুন যে করবে সে কি এইভাবে বড় শেড, কারণ আপনি যে শেডের কথা বলছেন তার তিরিশটা গরু তিরিশ ফিট লম্বা বা বারো ফিট চওড়া, তাই না?
এটা এটা সবার জন্য নতুন না না নিয়ম তো সায়েন্স তো সবার জন্যই, সায়েন্স নতুন আর পুরান খামারি কি, সায়েন্স সবার জন্যই, নতুন আর পুরান খামারি না, সবার জন্যই তাই।
তারপরে ধরেন বাছুর রাখার জন্য একটা কক্ষ, সেখানে যে আরো ছয় ফিট ছয় ফিট তার জন্য না, জি তাহলে না, যেহেতু তার ছটা গরু পাঁচ ছক তিরিশ, আবার ছটা বাছুর আছে, তার জন্য ধরেন চওড়াটা সমান, জি জি
হ্যাঁ, বাছুরগুলো এক বছরের মধ্যে বড় হয়ে যাবে, তাকে সেভাবে করতে হবে। বাছুরের জন্য সেই একই গরু, বড় গরুর জন্যই তাকে সেট করে করতে হবে।
বড় গরুর জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ ছয় মাস বারো মাস পরেই, বারো মাস তেরো মাস পরে এগুলো বড় হয়ে যাবে।
ওগুলো বড়, তার জন্য আলাদা আবার তার জন্য ওই দশ ফিট বাই পাঁচ ফিট জায়গা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুতরাং সে একবারই করবে, নাহলে বারবার তার খরচ করতে হবে।
হ্যাঁ, আর আর এমনি ছোট বাছুরের জন্য যে কোনো একটা কক্ষ, যেহেতু আপনি ঘরটা ঘরটা যদি আপনার দশ ফিট চওড়া হয় তাহলে দশ ফিট বাই ছয় ফিট একটা ঘর চক্ক করলে রাখলেও সেখানে বাছুর রাখা যায়, তাই না?
ডেফিনেটলি সুন্দর কথা বলছেন, বাহ, ভালো, গুড কোশ্চেন, গুড কোশ্চেন। বাছুর কীভাবে লালন পালন করবেন? বাছুর জন্য বাছুরের গলায় দড়ি দিবেন না।
হুম হুম
বাছুরকে বাছুর হওয়ার পরে মার কাছ থেকে নিয়ে যাবেন, আলাদা একটা কেজের মধ্যে রাখবেন।
জি
কেজ বলতে একটা রুমের মধ্যে পাঁচ ফিট বাই পাঁচ ফিট বা দশ ফিট বাই দশ ফিট রুমের মধ্যে বা ঘরের মধ্যে সে একটা এরিয়া দিয়ে আপনার রেখে দিলেন। এই বাছুর ছেড়ে রাখবেন, পানি দিয়ে রাখবেন, দানা খাদ্য দিয়ে রাখবেন, বাস হয়ে গেল।
হ্যাঁ, আমাদের ডিমান্ড সবুজ ছায়া, হ্যাঁ ডিমান্ড সবুজ ছায়া আমাদের যে কোশ্চেনটা করেছিলেন, মূলত তার জায়গা জানা দরকার ছিল যে কত স্কোয়ার ফিট জায়গা দরকার, মোটামুটি ধারণা দিলেন।
শেষ করেন আর না।
এরকমভাবে যারা আপনারা ভিডিওটা দেখছেন আপনারা এরকম কমেন্ট করুন, আপনাদের কমেন্ট উত্তর কিন্তু আমাদের ডাক্তার মেহেদী হাসান দিবেন এবং আমরাও থাকবো আপনাদের এই কমেন্টগুলো নিয়ে একটু তার সাথে টাইমিং করে। এবং অনেকেই আমাকে কমেন্ট করেছেন, কেউ হতাশ হন না, আমরা সবারই কমেন্টের উত্তর দেব। আর যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমাদের পাশে থাকুন আর সুন্দর সুন্দর কমেন্ট করুন, যে কমেন্টগুলো নিয়ে আসলে আপনারও লাভ হবে, পাশাপাশি আমাদের খামারি ভাইরা আছে তাদেরও লাভ হবে। এবং কমেন্ট যারা করবেন তাদের নাম ঠিকানাটা লিখে দেবেন, তাহলে আমরা সেটাও প্রচার করতে পারবো। বন্ধুরা আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।